হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে রান্না। আমরা এখন চলে যাব চুলা জ্বালানো। চুলা জ্বালিয়ে দিলাম, দিয়ে দিব পানি, দিয়ে দিব ডাল। ডাল দিয়ে শাক রান্না করব। মজার একটা খাবার ডাল দিয়ে শাক দিয়ে। একটু জাল জাল করে খাবো। দিয়ে দিচ্ছি লবণ। বলক এসে পড়ছে এর মধ্যে কত দ্রুত। দেখেন শাক এখানে রেডি করা আছে, পরিষ্কার করে রাখছি ধুয়ে। এখন শাকটা আমি দিয়ে দিব। শাক এখন দিয়ে দিব, যেহেতু বলক আসছে ডাল বেশি ভাঙবো না, যার জন্য শাকটা এখনই দিয়ে দিব। আমি শাক দিয়ে দিচ্ছি। এটা একটা দারুণ খাবার, গ্রামগঞ্জে বেশি খায়। দিয়ে দিচ্ছি ঢাকনা। আমরা চলে আসছি আবারও আমার রান্নার কাছে। দেখি শাকটা অনেকটাই, এই শাক হইতে বেশি সময় লাগে না, খুব ঝটপটে। যা ডাল বেশি সিদ্ধ করি না, অল্প একটু হালকা সিদ্ধ, অল্প একটু হালকা সিদ্ধ হয়েছে। এখন লাইরা ছেড়ে দিলাম। চলুন আমরা দেখে ফেলি আমাদের রান্নার কতটুকু কি অবস্থা। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে বাগার হয়ে যাবে। চলে আসছে আমাদের শাকের কাছে, শাক হয়ে গেছে। আমরা এখন দিয়ে দিব বাগার। আমরা আরেকটা চুলায় যে কড়াই বসিয়ে দিয়েছি, ধরিয়ে দিয়েছি চুলা। এখন দিয়ে দিব তেল। চলুন আমরা দেখি এই যে আমাদের শাক হয়ে গিয়েছে। আমরা এখন বাগার দিয়ে দিব। চুলায় তেল বসানো আছে, দিয়ে দিব রসুন আর শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখেন কি সুন্দর লাল হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা দিয়ে দিব। তার মধ্যে রেখেছি, লাল হয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা দিয়ে দিব। যে আমরা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব। শেষ আমাদের রান্না মোটামুটি আজকের মতো শেষ।
পাট পাট করে দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন। এইভাবে কলমি শাক খেতে পারেন, লাউ শাক, সব শাক খেতে পারেন, যে কোনো শাক ডাল দিয়ে, কচুর লতি, ভেন্ডি এভাবেই খায় বাগার দিয়ে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আমাদের রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম আজকের মতো।